মসুরি ডাল এবং মিষ্টি কুমড়া দিয়ে খুবই মজাদার ইউনিক এই রেসিপিটি একবার খেলে এর স্বাদ বলতে পারবেন না। এই রেসিপি দিয়ে এক প্লেট ভাত আঙুল চেটেপুটে খেয়ে নিতে পারবেন। তো খুবই সুস্বাদু এবং মজাদার এই রেসিপি কিভাবে তৈরি করছি তা দেখতে এবং জানতে হলে আমার আজকের এই রেসিপিটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। মজাদার রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটি প্যানের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সাদা সয়াবিন তেল নিয়ে নিলাম। তার সাথে দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে হালকা করে ভেজে নিব। দিয়ে দিব 1 চামচ পরিমাণ রসুন পেস্ট, সামান্য একটু পানি। এরপর দিয়ে দিব হাফ চামচ পরিমাণ আদা পেস্ট। দিয়ে দিব 1/4 স্পুন হলুদ গুঁড়া, হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1/4 স্পুন জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। তো মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে এখানে হাফ কাপ পরিমাণ মসুরি ডাল দিয়ে দিলাম। মসুরি ডালগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মসুরি ডাল খুব ভালোভাবে কষিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ মিষ্টি কুমড়া। তো মিষ্টি কুমড়াগুলোকে খোসা সহ আমি মোটা মোটা করে কেটে নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দের মতো মিষ্টি কুমড়ার পরিমাণ বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর মিষ্টি কুমড়াগুলো অবশ্যই মোটা করে কেটে নেবেন। তো এখানে আমি 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। চুলার হিট হাই হিটে করে দিব যতক্ষণ পর্যন্ত পানিগুলো ফুটে না।